Hello friends, আমি শান্তনু আর আমার চ্যানেলের নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো। ভিডিও সরস্বতী প্রতিমা থেকে খুব অবাক হচ্ছ না? ভাবছো সরস্বতী পুজো তো কবে চলে গেছে, কিন্তু এখন কেন সরস্বতী ঠাকুর দেখাচ্ছি? আসলে এই প্রতিমাটারই Angaraag করবো, তারই ভিডিও দেখাবো। প্রথমে যে প্রতিমাটি দেখতে পাচ্ছ, 2 বছর আগে কিন্তু এনার Angaraag আমি করে দিয়েছিলাম। তার কাস্টমারের ভালো লেগেছিলো, তাই উনি আবার Angaraag করতে পাঠিয়েছেন, কিন্তু সেটা আমাকে সরস্বতী পুজোর পরেই দিয়েছিলেন। তো প্রথম কাজ হলো গায়ে যে সমস্ত চুমকিগুলো লাগানো আছে দেখতে পাচ্ছ, সেগুলোকে আগে রিমুভ করে নিতে হবে। আমি এক এক করে সব দেখো রিমুভ করে দিচ্ছি। সব চুমকি রিমুভ করা হয়ে গেছে। এবার ঠাকুরটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে আমি শুকিয়ে নিয়েছি। এরপরে হোয়াইট প্রাইমারি কালারটা করব। আমি অয়েল কালার ইউজ করছি, তোমরা অয়েল কালারটাই করবে, তাহলে কাজটা পার্মানেন্ট হবে। দেখো পুরো হোয়াইট বেস কালার আমার করা হয়ে গেছে, যেটাকে প্রাইমারি কালার বলা হয়। তো একদিন রঙটা শুকিয়ে নিয়েছি, তারপরের দিনকে আবার হোয়াইট কালার দিয়ে মেন কালারটা করছি, যেটা মা সরস্বতীর মুখ, হাত পা এবং হাঁসের গা, এবং অরেঞ্জ কালার দিয়ে শেড দিয়ে নিচ্ছি। আমি ইয়েলো, রেড আর হোয়াইট মিক্সড করে অরেঞ্জ কালারটা তৈরি করেছিলাম। দেখো মা সরস্বতী এবং হাঁসকে শেড দেওয়া হয়ে গেল। এরপর পিঙ্ক কালার দিয়ে আমি হাতের চেটো, পায়ের চেটো এগুলোকে একটুখানি পিঙ্ক কালারের শেড দিয়ে নিলাম। এবার নিচে যে বেসটা থাকে সেটা আমি আকাশি কালার করে দিচ্ছি। এই দেখো পুরো কালারটা মোটামুটি করা হয়ে গেছে। এবার এটাকে একদিনের জন্য শুকিয়ে নেব। একদিন পরে এরপরে আমি ইয়েলো কালার দিয়ে মায়ের শাড়িটা করে নিচ্ছি এবং অরেঞ্জ কালার দিয়ে শাড়িতে শেডটাও দিয়ে নিলাম, আর পিঙ্ক কালার দিয়ে ব্লাউজটা করলাম। করে একদিনের জন্য শুকিয়ে নিয়েছিলাম। তারপরে তোমার ব্রাউন কালার দিয়ে বিনাটাও কালার করে নিচ্ছি। এরপর ব্ল্যাক কালার দিয়ে চুলটা কালার করে নেব। চুলটা প্রায় কালার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপর ব্রাউন কালার দিয়ে শেড দিয়ে নিচ্ছি চুলের মধ্যে। পুরো শেড দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এটাই একদিনের জন্য শুকিয়ে নিয়ে তারপরে বাকি কাজটা করব। এরপরে হচ্ছে গিয়ে গ্রিন কালার দিয়ে বর্ডারটা তৈরি করছি। তারপর গ্রিন আর হোয়াইট দিয়ে শাড়িতে ডিজাইনগুলো করে নিচ্ছি। এটা করতে অনেকটাই সময় লেগেছিলো, আমি টাইম ল্যাপস করে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর শাড়িতে ডিজাইন প্রায় আঁকা হয়ে গেছে। এরপর চোখ না এঁকে নেবো, তার জন্য আগে চোখের ভেতরটা হোয়াইট করে নিচ্ছি। তারপর ব্রাউন কালার দিয়ে চোখের যে আউটলাইনগুলো হয় সেগুলোকে আমি ড্র করে নেব। কারণ ব্রাউন কালার দিয়ে করলে কী হয়, চোখটা আঁকতে সুবিধা হয়। তোমরা চাইলে ব্ল্যাক দিয়ে করতেই পারো, কিন্তু ব্রাউন দিয়ে করলে সুবিধা হয়। তাই ব্রাউন দিয়ে আমি করে নিই আগে ব্রাউন দিয়ে, তারপরে ব্ল্যাক দিয়ে আউটলাইনগুলো করে দিই। তো চোখ আঁকা হয়ে গেছে প্রায়। এবার ঠোঁটটা পিঙ্ক দিয়ে করে নিচ্ছি। তারপরে রেড দিয়ে কপালে টিপ, মাথায় একটু সিঁদুরও করে দিলাম। এরপর ব্ল্যাক দিয়ে চুলের পাশে যে থাকে না, গালের পাশ দিয়ে চুলগুলো থাকে ঠাকুরের, সেগুলো একটুখানি এঁকে নিচ্ছি।
এবার টিপের চারিপাশে ইয়েলো কালার দিয়ে একটু চন্দন মতো এঁকে দিলাম এবং একটা গ্রিন কালারের টিপ পরিয়ে দিলাম, হয়ে গেল। এবার হাতের যে চেটোর মধ্যে যে থাকে আলতা পরানো সেগুলো এঁকে নিচ্ছি, আর হোয়াইট দিয়ে নখগুলোও করে নিলাম। পায়ের পাতায় যে আলতা থাকে সেগুলো এঁকে নিচ্ছি পায়ের, দেখতে পাচ্ছ দুটো পায়ে আলতা আঁকা হয়ে গেল এবং সাদা দিয়ে নখও করে দিলাম। এবার একটু হোয়াইট কালার দিয়ে হাঁসটার গায়েতে একটু শেডও করে নিচ্ছি, যেগুলো হাঁসের যে পালকগুলো হয় সেগুলোকে একটু এঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছ হাঁসের পালকগুলো প্রায় আঁকা কমপ্লিট। এবার অরেঞ্জ কালার দিয়ে আর ব্ল্যাক কালারের শেড দিয়ে হাঁসটাকে করে নিলাম। এরপর ইয়েলো কালার দিয়ে ফার্স্টে গয়নাগুলোকে একটা কোট দিয়ে নিচ্ছি ইয়েলো কালারের। এই রঙটা শুকিয়ে গেলে ওপর থেকে একটুখানি গোল্ডেন কালার ব্রাশ করে দিলাম। দেখতে পাচ্ছ গয়নাগুলো সব প্রায় হয়ে গেছে। এরপরে যাতে গয়নাগুলোকে দেখতে একটু সুন্দর লাগে তার জন্য একটুখানি চুমকি বসিয়ে দিয়েছিলাম উপর থেকে থেকে। যেরকম আগে তোমরা দেখলে যে আগের বারেও যেরকম চুমকি বসানো ছিল, আমি সে একই রকমভাবেই চুমকি এর মধ্যে বসিয়ে দিলাম এক এক করে। দেখতে পাচ্ছ সমস্ত চুমকি বসানো হয়ে গেছে। আমার গলার হারটা একটু ফাঁকা লাগছিল বলে ওখানে একটা স্টোন দিয়ে একটা হার করে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ নিচের বেসটাতে একটু আলপনা এঁকেছিলাম, সেটা আর ভিডিও করতে পারিনি। তো এরপর পুরো ফাইনাল লুকটা তোমরা দেখো এরকম হয়েছে। তো কেমন লাগছে তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও। তাই এরকম নতুন নতুন আরও ভিডিও আসলে তার নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা।